আসসালামু আলাইকুম। আমার পেছনে যে নদীটা দেখতে পাচ্ছেন, এই নদীটার নাম হচ্ছে ছোট যমুনা নদী। কেন এই ভিডিওটা করতেছি একটু পরে জানাচ্ছি। ঠিক এই পাশে আপনি যতটুকু পানি দেখতে পাইলেন, এই অংশটা দেখলে বুঝতে পারবেন। দেখেন, এই একদম ওই কিনার থেকে শুরু করে এই কিনারে কিন্তু পানির পরিমাণটা আপনারা দেখতে পাচ্ছেন, একদম নিচ পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। ভিডিওটার প্রধান কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু Defence Paradise বলা হয়। Defence Paradise বলার প্রধান কারণটা হচ্ছে বাংলাদেশের এই নদীর কারণে বিগত যত প্রতিপক্ষ অ্যাটাক করেছে আর কি বাংলাদেশকে, তারা কিন্তু ভালো মতো অ্যাটাক করতে পারেনি জাস্ট ফর নদী। নদী থাকার কারণে বাংলাদেশে প্রতিহত করার যে একটা প্লাস পয়েন্ট, সেটা কিন্তু অনেকাংশে নির্ভর করে। এই অংশটা যদি দেখতে পারেন, দেখেন বালু কোন পর্যন্ত উঠে এসেছে, মানে নদীর যে নাব্যতা সেটা কতটা কম। ড্রেজিং সিস্টেম যে বাংলাদেশে নেই এবং এই ক্ষেত্রে যে কোনো ধরনের কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি না, সেটারও কিন্তু একটা প্রমাণ এটা। বাংলাদেশে এই যে ড্রেজিং সিস্টেম না থাকার কারণে আমরা যদি লক্ষ্য করি, পাবনার পাশে যে ইছামতি নদী আছে, ইছামতি নদীতে কিন্তু 3-4 বছর আগে থেকেই কিন্তু এখানে আন্দোলন শুরু হয়েছিল এবং আন্দোলনের পরে কিন্তু লাস্ট কয়েকদিন আগে ইছামতি নদীতে ড্রেজিং সিস্টেম সেনাবাহিনীর তত্ত্বাবধানে আর কি শুরু হয়েছে। এবং এই শুরু হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি যে সেখানকার নাব্যতা ফিরে আসতেছে, সেখানকার পানি ফিরে আসতেছে। ইছামতি নদীতে আমি যে কয়েকদিন আগে ফেসবুকে পোস্ট করেছিলাম, ইছামতি নদীর নাম অনেকেই বলেছে যে আসলে এই নদীটা কালের গর্ভে হারিয়ে যাচ্ছে। কিন্তু এই জায়গাতে যদি নদীটা দেখেন যে এটার যে নাব্যতার পরিমাণ, এখানে যদি ড্রেজিং সিস্টেম না থাকে, সেই পানি সংরক্ষণটা হবে কি করে, তাই না? আসলে হয়তোবা বাংলাদেশের যে এই যে ডিফেন্স সিস্টেমটা ছিল, সেই সিস্টেমটাকে নষ্ট করে দেওয়ার একটা অন্যতম কারণ হয়তোবা এরকম হতে পারে যে বাংলাদেশের নদীটাকে ধ্বংস করে দেওয়া। এই যে বাংলাদেশকে যে ডিফেন্স সিস্টেম থেকে সরিয়ে দেওয়া, এটা যদি বাংলাদেশ না বোঝে, নদীকে যদি সংরক্ষণ না করে, এই যে নদীর পাশে যে আমরা পলিমাটির জমিতে যে আসলে আবাদটা দেখতে পাই, আবাদটা যদি না হয়, তাহলে বাংলাদেশের উত্তরাঞ্চলে অলরেডি কৃষি খাতে প্রচুর পরিমাণে ক্ষতি হয়েছে, ঠিক আছে? সো বাংলাদেশের নদীকে সংরক্ষণ করা এখন সময়ের দাবি। এই নিয়ে অনেক দিন ধরে প্রচুর পরিমাণে আলোচনা হয়েছে, বাট সেই অনুযায়ী বাংলাদেশের সরকার কোনো রকম স্টেপ সেভাবে নেয় নাই, নিলেও সেটা খুবই কম। নদীকে সংরক্ষণ করা কেন জরুরি? নদীর পানি দিয়ে আশেপাশের এলাকাতে জমিতে প্রচুর পরিমাণে সেচ দেওয়া হয় এবং সেটা সেচ কাজের যে ব্যয় সেটা কমাতে সাহায্য করে এবং নদীর যে পানিটা থাকে সেই পানিটা আসলে কৃষিখাতের জন্য খুবই জরুরি। যেহেতু উত্তরাঞ্চলে সেরকম শিল্প কারখানা নেই, যার কারণে পানিতে সেই পরিমাণ রাসায়নিক পদার্থের পরিমাণও খুব একটা কম। যতটা না আমরা দেখতে পাই ঢাকার ওপাশের নদীতে খুব বেশি পরিমাণে পানি দূষিত থাকে, এদিকে কিন্তু আমরা ওই পরিমাণ দূষিত দেখতে পাই না। সো এখানকার পানিটাকে যদি ভালো মতো ইউজ করা যায় এবং উত্তরাঞ্চল যেহেতু সবজির জন্য সবচেয়ে বেস্ট বলা যেতে পারে, সেই জায়গাটা যদি আমরা ভালো মতো ইউজ করতে না পারি এবং এই যে প্রত্যেক সিজনে দেখা যাচ্ছে যে সবজির দাম যে পরিমাণে কম, কৃষককে অনেক কষ্ট দিয়ে, কৃষকের জীবন ধ্বংস করে দিয়ে আমরা শীতকালে একটা ভালো সিজনাল এই যে শাকসবজি খাচ্ছি, এবং শাকসবজি খাওয়ার কারণে আমাদের দেশ অনেক মনে করছে যে না, সরকার অনেক পরিমাণে টাকা কমায় ফেলছে আসলে সবজি খাতে, কিন্তু বাস্তবিক অর্থে যে আসলে কৃষককে ধ্বংস করা হচ্ছে এবং লং টার্মে যে কৃষকরা আসলে ভালো ধরনের কোনো ফসল ফলাদিতে তারা যে আকর্ষিত হবে না বা সেটাতে যে তারা ইনসেন্টিভ না পাওয়ায় বা সাবসিডি না পাওয়ায় তারা যে এখানে আসলে পিছিয়ে পড়বে এবং এগুলো থেকে যে বিমুখ হবে। সো নদীটা এই জন্য অনেকটা ইম্পর্টেন্ট আসলে। সো বাংলাদেশকে শুধু অস্ত্র কিনলেই হবে না, অস্ত্রের চেয়েও একটা সমপরিমাণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের নদী খাত, যেটা বাংলাদেশের Defence Paradise এই নামটা পাওয়ার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই জন্য এই নদীকে সংরক্ষণ করা খুবই জরুরি। যতটা না আমরা সামরিক দিক থেকে আগাতে চাই, সামরিক দিক থেকে আগালেই শুধু হবে না, আমাদের যে রণক্ষেত্রের যে জায়গা, আমাদের এই দেশ, সেই দেশের যাতে নদী খাত বেঁচে থাকে। নদী খাত বেঁচে থাকবে মানেই বাংলাদেশের কৃষক বেঁচে থাকবে, এবং বাংলাদেশের কৃষক বেঁচে থাকা মানে বাংলাদেশের প্রতিটা মানুষের ভালো মতো বেঁচে থাকার একটা সম্ভাবনা। সো সেই সম্ভাবনাকে যদি আমরা ঠিক করতে চাই, বাংলাদেশের নদী খাতকে অবশ্যই বাঁচাতে হবে। এরকম ড্রেজিং সিস্টেম চালু করে বাংলাদেশে এই জায়গাতে ব্যয় করে নদীর খনন কাজ ভালো মতো করে দিই, এবং পাড়ে যদি আমরা চাই, পাড়ের মধ্যে আমরা একটা পাড় সৃষ্টি করে দিতে পারি, তীরবর্তী এলাকাতে আমরা পাড় সৃষ্টি করতে পারি এবং সৃষ্টি করার মাধ্যমে নদী ক্ষয় রোধ করার মাধ্যমে সেই পানিটা আমরা যদি জমা রেখে বর্ষাকালে পানিটা আমাদের যে ডেল্টা প্ল্যান আছে 2100 সালের, সেই ডেল্টা প্ল্যানটা যদি আমরা আরও এগিয়ে নিয়ে এসে এই ডেল্টা প্ল্যানের কার্যক্রম যদি ভালো মতো আগাতে পারি এবং বর্ষাকালে পানিটা সংরক্ষণ করতে পারি এবং সেই পানিটা যদি বাংলাদেশের কৃষককে আমরা স্বল্প মূল্যে দিতে পারি, অন্ততপক্ষে আমরা সেচের যে ব্যয়টা সেটা অন্ততপক্ষে তাদের জন্য সাশ্রয়ী করতে পারি। যদিও বা বাংলাদেশের সার কিনতে কৃষককে প্রচুর পরিমাণে টাকা ব্যয় করতে হয় এবং সেই সারটা যদি সবুজ সার হয় সেক্ষেত্রে তো ভালো হয়, কিন্তু সবুজ সার না হলে বাংলাদেশের সার কেনার যে ব্যয় সেটা কিন্তু অত্যাধিক পরিমাণ। তাই বাংলাদেশকে যদি আমরা বাঁচাতে চাই, আসুন আমরা প্রত্যেক এলাকায় যারা যারা এসব নদীর এলাকার আশেপাশে বসবাস করি, আমরা কিছু মানুষ নদী সংরক্ষণে দায়িত্ব নেই এবং এই যে নদীগুলোতে যে নাব্যতা কমে গেছে, নদী রক্ষায় আমাদের জনগণের কি ভূমিকা সেগুলো আমাদের পরিবার সহ সমাজের সবাইকে সচেতন করার চেষ্টা করি। অন্তত পক্ষে আমরা যেভাবে রাজনীতির পরিবর্তন করেছি ঠিক সেভাবেই বাংলাদেশের নদীগুলোকে সংরক্ষণ করি, সংরক্ষণ করার মাধ্যমে বাংলাদেশকে বাঁচাই। তো আসুন সবাই সচেতন হই এবং নদী সংরক্ষণে সবাই ভূমিকা পালন করি। সবাইকে আসসালামু আলাইকুম।